আসসালামু আলাইকুম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অর্থ ও ফজিলত আজকে আমরা সংক্ষিপ্ত জানব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ বা দোয়া, যা আমরা তার সম্মানিত নাম উচ্চারণ করলে বা শুনলে পড়ে থাকি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ হল আল্লাহ তার উপর শান্তি ও রহমত বর্ষণ করুক। সাধারণ অবস্থায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বললে বা শুনলে দরুদ পড়া ওয়াজিব। কোনো আলোচনায় বা লেখায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখলে, আলোচিত হলে বা লেখা হলে লেখক, পাঠক, শ্রোতার জন্য অন্তত একবার আল্লাহর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ পাঠ করা ওয়াজিব। একই বৈঠকে বা লেখায় একাধিকবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আলোচিত হলে একবার দরুদ বলা ওয়াজিব, আর একাধিকবার দরুদ পড়া মুস্তাহাব। আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি কৃপণ যার সামনে আমার আলোচনা করা হয় অথচ সে আমার উপর দরুদ পড়ে না। সুনানে তিরমিজি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পড়া অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনে তার রাসূলের জন্য সালাত ও সালাম পাঠাতে নির্দেশ দিয়ে বলেছেন, নিশ্চয় আল্লাহর নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণও নবীর জন্য দোয়া করে। হে মুমিনগণ, তোমরাও নবীর ওপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। সূরা আহজাব আয়াত 56। অনেকগুলো হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বেশি বেশি দরুদ পড়তে উৎসাহিত দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত একটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার জন্য একবার দরুদ পড়বে আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। সহিহ মুসলিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আরেকটি হাদিসে এসেছে, আল্লাহর রাসূলের জন্য দরুদ পাঠকারী কিয়ামতের দিন তার কাছে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন লোকেদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবে। সুনানে তিরমিজি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম পড়লে বা শুনলেই দরুদ পাঠের বিধান বা নির্দেশনা সাধারণ অবস্থার ক্ষেত্রে প্রযোজ্য। কেউ যদি নামাজ আদায়রত থাকে তখন তার সামনে কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করলে তার জন্য দরুদ পড়া আবশ্যক নয়। অন্যান্য সময় কথাবার্তায় মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে দরুদ পড়া থেকে সে বিরত থাকবে।
নামাজের তেলাওয়াতের কুরআনের আয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এলে তেলাওয়াতের মাঝে দরুদ পড়ার নিয়ম নেই। নামাজের বাইরে কুরআন তেলাওয়াতের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এলে দরুদ পড়ার নিয়ম নেই। এরকম ক্ষেত্রে কুরআন তেলাওয়াতের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রসঙ্গে লেখা সময় তার নামের পাশে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সংক্ষেপে দন্তস্বয়কর শাহ বা দ ইত্যাদি লেখা যেতে পারে, যা দিয়ে বোঝানো যায় যে এখানে দরুদ পড়তে হবে। পাঠ করার সময় পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে হবে, যেমন আমরা উপরে উল্লেখ করেছি। জাযাকাল্লাহু খাইর।